আজকে যে রাজনীতি দীর্ঘদিন চলছে, দলবাজি, পরিবার,
জুলাই সনদ বাস্তবায়ন পথরেখা শিরোনামে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করে NCP সমর্থিত ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স। NCP র শীর্ষ নেতাদের পাশাপাশি এতে অংশ নেন অন্যান্য দলের প্রতিনিধিরাও। এ সময় BNP র ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেন, সংবিধানের বাইরে যাওয়ার অর্থ হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা। সংবিধানে গণভোট নেই বলেও মন্তব্য করেন তিনি।
সংবিধানকে বাদ দিয়ে অন্য কিছু করা করতে যাওয়ার অর্থই হচ্ছে আগামী যে নির্বাচন, এই নির্বাচনকে বিলম্বিত করা।
আলোচনায় NCP র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটওয়ারী বলেন, সংস্কার করতে না পারলে ভবিষ্যতে কাঠগড়ায় দাঁড়াতে হবে উপদেষ্টা পরিষদকে।
জনগণের সংস্কারের বিরুদ্ধে আপনি গিয়েছেন, গণভোটের বিরুদ্ধে আপনি যাচ্ছেন, আপনার সাথে তো সমঝোতা জোটের দূরের কথা, BNP র মৃত্যু ঘণ্টা বেজে গেছে। নতুন একটি বন্দোবস্ত নিয়ে আসা যায়, এই বন্দোবস্ত যদি না নিয়ে আসা যায়, এই যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সবাইকে আমরা ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাতে বাধ্য হবে।
দলটির সদস্য সচিব Akhter Hossen বলেন, সংস্কারে বাধা তৈরি করলে অন্তর্বর্তী সরকারের এক্সিট এবং নির্বাচন নিয়ে তৈরি হবে ধোঁয়াশা।
রাজনৈতিক দলগুলোর দিকে সংস্কারের বিষয়বস্তুকে আর ঠেলে দিবেন না। যদি সংস্কারের জায়গায় কোনো বাধা তৈরি হয়, তাহলে সংস্কার না হওয়ার কারণে এই সরকারের এক্সিট পয়েন্ট কি হবে আর সামনে নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, সেই ধোঁয়াশার জায়গা তৈরি হবে।
বেঁধে দেওয়া সময় শেষের দিকে হলেও সরকার দায়িত্ব ভুলতে বসেছে বলেও মন্তব্য করেন NCP নেতারা।
আছে যেখানে
শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।
পারে না, দলের প্রতিনিধি হিসেবে কাজ করতে পারে।